আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো এটা আমার শ্বশুর বাড়ি। সকালবেলা বাচ্চারা ঘুমাচ্ছে আর আমি একটু ভিডিও করে নিলাম। তো ওদেরকে উঠায় সকালবেলা খাওয়ায় আমি একটু একটার দিকে এই আমাদের পুকুর পাড়ে গিয়েছিলাম। এই পুকুর পাড়ে আমাদের বাড়ি, আর এই পুকুরটা আমার দাদা শ্বশুরের, আমার চাচাদেরকে চাচা শ্বশুরদেরকে দিয়ে দিয়েছে। তো আর এইখানে পাশে যেটা, এটা আমাদের পুকুর। এটা আর এক আমার চাচা শ্বশুরের মেয়ে কাটতেছে। তো এর পাশেই আমাদের পুকুর। আমাদের পুকুরটা অনেক বিশাল বড়। এটা নতুন কাটতেছে।
এই একটু কথা কম বলো তো। ইস,
ভয়েস দেওয়ার সময় বাচ্চা খালি চিৎকার চেঁচামেচি কথা বলে, ওর জন্য আমি কোনোদিনও আসলে ভয়েস দিতে পারি না। তো এই পাড় দিয়ে হেঁটে যাচ্ছি। তো এই পুকুরটা আমাদের, আর এই পাশে একটা পুকুর আছে, ওটা আমার মামা শ্বশুরের। আসলে এইখানে অনেক পুকুর, এটা একটা প্রজেক্ট। পাশে আর একটা আরও কিছু পুকুর আছে, সব দিয়ে এখানে আছে পঁয়তাল্লিশ বিঘা। আর এখানে আমাদেরটা আছে মানে বিশ বিঘার মতো। আর পাশে যেটা আছে আর একটা, সেটাও দশ বিঘা। এ পাশে আরেকটা আছে চার বিঘা। মানে এখানে শুধু পুকুর আর পুকুর।
কি জোরে জোরে মশা কামড়াচ্ছে।
তো এখানে আমাদের আম গাছ, জাম গাছ, লিচু গাছ, অনেক কিছু আছে। যে এখানে আবার আর একটা আমাদের মাটেল কাটতেছে, ছোট একটা। এখানে বর্ষার পানি থাকে, পানিতে মাছ থাকে, প্রচুর মাছ থাকে। এই যে এটাই ছোট্ট একটা মাইটেল বলে একে। তো এদিক শুধু পুকুর আর পুকুর, পাশে ধান ক্ষেতগুলা, এই ধান ক্ষেতগুলাও কিন্তু আমাদেরই। তো পুকুরের পাড়ে কিন্তু অনেক গাছ আছে। আমি পেঁপে গাছের নিচে যাব। ছোট ছোট গাছে অনেক পেঁপে ধরেছে, এত বড় বড় পেঁপে যেটা বলার মতো না। তো একটু পরেই দেখাচ্ছি, একটু হেঁটে যেতে হবে। মজা লাগে এগুলা দিয়ে, পেঁয়াজের পাতা দিয়ে অনেক কিছু করা যায়। আর বিশেষ করে যদি ভাত মাখানো যায় পেঁয়াজ রসুনের পাতা দিয়ে, ওগুলো অনেক ভালো হয়। এ বাবা, ওটা রাখো, রাখো, এটা ছিলতেছো কেন, রাখো। ছোটটা এত ডিস্টার্ব করে বলার মতো না। তো আমি আস্তে আস্তে যাচ্ছি পেঁপে গাছের নিচে। বাসায়ও পেরে নিয়ে গিয়েছে অনেক পেঁপে, অনেক। এটা বাবার বাড়িতেও পেঁপে আছে, শ্বশুর বাড়িতেও পেঁপে। আর পেঁপেগুলো অনেক বড় বড়। এই যে ছোট ছোট গাছে কত বড় বড় পেঁপে। আব্বুরে রাখো তো, এটা আবার হাত দিয়ে ইয়ে করতেছো কেন? কলা গাছ, অনেকগুলা গাছ আছে এখানে পেঁপের। এই যে আমি দেখতেছি। আসলে আমার এই ফোনটাতে ভিডিওটা অত ভালো আসে না, ভালো আসলে আরো দেখতে সুন্দর লাগতো, এবং কেমন যেন একটু ঘোলা ঘোলা আসে। আর চারপাশে তো প্রচুর সবজি গাছ আছে, লাউ থেকে শুরু করে এমন কোনো জিনিস নাই যে নাই। কিন্তু আমি চারিপাশে যাই নাই, এক পাশে রোজা থেকে তো এক পাশে হেঁটেই একদম হাঁপায়ে গিয়েছিলাম, এই জন্য আর অন্য পাশে যাওয়া হয় নাই। এই একটা পাশে শুধু আমি একটু ঘুরতেছি।
এই দেখেন কত বড় বড় পেঁপে। আব্বু তোমার কথা বললে শোনো না, ডিস্টার্ব করতেছো কেন?
আমি চেষ্টা করছি মানে।
তো এই যে পুকুর দেখেন, এই যে এক ঝলক দেখায় দিলাম। এখানে সবচেয়ে বড় পুকুরটা আমাদের, এটা আমাদের পুকুর, অনেক বড় পুকুর। ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে ছোট আর কেমন, কিন্তু বাস্তবে কিন্তু অনেক বড় পুকুর। যাই হোক, তো দেখে আসার সময় আমি আবার আমার একটু বোনের বাসায় আসছি, মানে একই গ্রামে একই এপাশ ওপাশ দুই মিনিট আকপাশ হয়, মানে আর যাতায়াত দুই মিনিট গ্যাপ হয়। তো যাই দেখি এইগুলো সে রান্না করেছে। দুপুরবেলায় ওরা সব রান্না এই রাত্রে রান্না শেষ করে রাখে। তো আমি একটু দেখতেছিলাম যে দেখি কি রান্না করছে। তো এই যে সব দেখতেছি, অনেক কিছুই রান্না করেছে। আমি অতটা আসলে দেখিনি, আমি বাচ্চা বাসায় রেখে আসছি, এই কারণে আমি তাড়াতাড়ি করতেছি চলে যাওয়ার জন্য।